হরে কৃষ্ণ। ইসকন হরিদাসপুর। আজ আমাদের হরিদাস ঠাকুরের নির্যান সকলেই জানেন, যেটা হলো আমাদের ইসকন হরিদাসপুর মন্দির বনগাঁ। বিশেষ করে দুটো প্রোগ্রাম এখানে বছরের সবচেয়ে ফেমাস প্রোগ্রাম। এক হলো হরিদাস ঠাকুরের নির্যান এবং পঞ্চম দোল। তো পঞ্চম দোল হয়ে গেছে, এবারে আজকের হরিদাস ঠাকুরের নির্জন অনুষ্ঠান। তো সেই উপলক্ষে আপনারা সকলেই জানেন যে আজ আকাশের ওয়েদারের যে বহুত পরিস্থিতি খারাপ, তার মধ্যেও আমরা শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর গৌরনিতাইয়ের কৃপায় হরিদাস ঠাকুরের যে মহান সেবা, সেটা আমরা শুরু করতে চলেছি। সুন্দরভাবে আমাদের সকলের জন্য আমাদের খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। যত ভক্ত আসবে আমরা চেষ্টা করব সব ভক্তদের প্রসাদ পাওয়ানোর জন্য এবং সকলে আশীর্বাদ করবেন যাতে সুস্থভাবে এই প্রোগ্রামটা আমি সকলে মিলে আমি করতে পারি। তো আপনাদের কাছে অনুরোধ, আপনারা সকলে আসুন, প্রোগ্রাম উপভোগ করুন। এই যে খিচুড়ি আমাদের চলছে, ওটা ডাল চলছে, পায়েস হয়ে গিয়েছে এবং একটু বাদেই যজ্ঞ হবে। সুন্দরভাবে আমাদের অনুষ্ঠান হবে, কীর্তন হবে। আমাদের দীনবন্ধু প্রভু এসছে কীর্তন করার জন্য এবং আরও অনেক ভক্তবৃন্দ এসছে। এখানে সব কিছু অ্যারেঞ্জমেন্ট চলছে। তো আপনারা সকলের আশীর্বাদ করবেন যাতে এই প্রোগ্রামটা সুন্দরভাবে করতে পারি। আপনাদের সেবক অকিঞ্চন গোবিন্দ দাস। হরে কৃষ্ণ।